আমরা এই 17তম আন্তর্জাতিক প্লাস্টিক ও প্রিন্টিং ফেয়ারে বাংলাদেশে সম্পূর্ণ এক ধরনের নতুন এক প্রযুক্তি নিয়ে এসেছি। এটা হচ্ছে নন প্লাস্টিক। দেখতে প্লাস্টিকের মতো হলেও এটা প্লাস্টিক না। এটার কাজকর্ম প্লাস্টিকের মতো, কিন্তু এটার ম্যাটেরিয়ালটা প্লাস্টিক না। এই ম্যাটেরিয়ালটা 6 থেকে 8 মাসের মধ্যেই এটা ডিকম্পোজ হয়ে যাবে। এটার অণুপরমাণুর যে বন্ডিংটা থাকবে এটা ছেড়ে দিবে। বাংলাদেশের জন্য, আমাদের নতুন প্রজন্মের জন্য, আমাদের মাটির উর্বরতা বৃদ্ধি, আমাদের দেশের পরিবেশের উন্নয়নের জন্য আমরা মনে করি এই প্রযুক্তিটা বাংলাদেশে অনেক বেশি প্রচলিত হওয়া উচিত। দুই ধরনের কাঁচামাল, একটা স্টার্চ বেস বা ভুট্টার দানা যেটা বলি সেটা, আর আরেকটা হচ্ছে ক্যালসিয়াম বেসড। বাট ভুট্টার দানা বা ক্যালসিয়াম এটার একটা অংশ, বাট আরো এটার আরো অনেক ধরনের ইনগ্রেডিয়েন্ট লাগে, যেমন পিএলএ, পিবিএটি, এই ধরনের আরো বিভিন্ন ধরনের ইনগ্রেডিয়েন্ট মিলে একটা মানে রেজিন তৈরি করবে। সেই রেজিনটা হলো এইটার র ম্যাটেরিয়াল হিসাবে ব্যবহৃত হবে। প্লাস্টিকের চেয়ে এটার দামটা একটু বেশি পড়বে, কিন্তু দাম যতটুকু বেশি পড়বে আমাদের দেশের মানুষ, দেশের জনগণ, দেশের মাটি যতটুকু না আমরা বেশি পে করব, তার চেয়ে আমরা মনে করি শতগুণ হাজার গুণ এ দেশ পরিবেশের দিক থেকে উপকার পাবে। এটা শপিং করার সময় শাড়ি কাপড় বা লুঙ্গি বিভিন্ন কেনার সময় একটা ব্যাগ ব্যবহার করে, অ্যাকচুয়ালি এটার 1 টাকা 2 টাকা 3 টাকা যে প্রাইস, ওই প্রোডাক্টের সাথে এটা ইনক্লুড হয়ে যাবে। এটার জন্য তো অ্যাডিশনাল কোনো পে করতে হবে না। আমাদের যারা সম্মানিত ক্রেতা সাধারণ বা যারা ইউজার, বিভিন্ন সুপার শপ, দোকান, আপনাদের প্রোডাক্টের কোনো ভ্যালু বাড়বে যেটা কাস্টমারকে বেশি দামে পে করতে হবে, এটা আমরা মনে করি না। এই ধরনের ব্যবসাগুলো আসলে সবাই করতে পারবে। আমরা মনে করি যারা বড় উদ্যোক্তা আছে তাদেরই আগে এগিয়ে আসা উচিত। কিন্তু আমরা যেটা লক্ষ্য করি, ছোট উদ্যোক্তা যারা আছেন তাদের আগ্রহটা বেশি, বড় উদ্যোক্তাদের আগ্রহটা এই জায়গাতে একটু কম। বাট ছোট উদ্যোক্তাদের আগ্রহ আছে, কিন্তু যেহেতু আমাদের মেশিনটা হচ্ছে লেটেস্ট টেকনোলজি, হাই স্পিড এবং তুলনামূলক রেগুলার যে এলডি মেশিন তার চেয়ে আমাদের মেশিনটার প্রাইস একটু বেশি। এই কারণে আমাদের ছোট উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা, তাদের জন্য এটা একটু কষ্টসাধ্য হয়ে যায়। এটার বাজেট ধরেন যে টোটাল পাঁচটা মেশিন মিলে একটা কমপ্লিট সেট হয়। তো যাদের বাজেট কম আছে, যারা প্রিন্টিং ছাড়া এটা প্রোডাক্ট বাজারজাত করতে চান, যেমন কাঁচা বাজারে প্রিন্টিংটা লাগে না, সেক্ষেত্রে এখানকার প্রিন্টিং মেশিনটা লাগবে না, সেক্ষেত্রে দুটা মেশিন হবে। ওভারঅল আমরা যেটা মনে করি 30 লাখ টাকা মেশিনারিজে খরচ করলে এটার একটা পার্শিয়াল সমাধান ওনারা করতে পারবেন। বাট ওভারঅল যদি আমরা মনে করি 60 লাখ টাকা হইলে এটা মোটামুটি একটা ভালো সমাধান হবে, সকল ধরনের ব্যাগ করতে পারবেন। আর 30 লাখ হইলে একটা নির্দিষ্ট টাইপের ব্যাগ করতে পারবেন। এটার ওজন ক্যারি করার ক্যাপাসিটি অ্যাজ ইউজুয়াল আমাদের রেগুলার যে এলডি ব্যাগ আছে তার যে ওজন ক্যারি করার ক্যাপাসিটি, এটারও সেম ক্যাপাসিটি। তো আর ওজন ক্যারি করাটা ডিপেন্ডস করবে এটার হচ্ছে জিএসএম বা থিকনেসের উপরে। যত বেশি আমরা থিকনেস দিতে পারবো, আমাদের এখানকার ওজন ক্যারি করার ক্যাপাসিটিটা ঠিক তত বেড়ে যাবে।